আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই জুনিয়র ডাক্তার্স ফ্রন্ট বা জুনিয়র ডাক্তাররাই প্রথম থেকে আন্দোলনে মুখর হয়েছিল। সেই আন্দোলনের পুরোভাগে ছিলেন ডাক্তার আসফাকুল্লা নাইয়া। তার বাড়িতে সম্প্রতি রাজ্য পুলিশ পাঠিয়ে সেখানে হেনস্থা করার অভিযোগ উঠেছে। অভিযোগ, তিনি তার সার্টিফিকেট নকল করে প্র্যাকটিস করছিলেন। এই জন্য সোমবার অর্থাৎ বিশে জানুয়ারি তাকে বিধাননগর কমিশনারেট থেকে ডেকে পাঠানো হয়েছে। অথচ সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক কুল সকলেরই অনুমান এবং তাদের অভিযোগ যে ডাক্তারদের আন্দোলনে পুরোভাগে থাকবার জন্যই তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য রাজ্য সরকার এই ধরনের হেনস্থা করবার একটা পদ্ধতি অবলম্বন করেছে। তারই প্রতিবাদে বিধাননগর কমিশনারেটের সামনে জুনিয়র ডক্টরস ফ্রন্ট থেকে শুরু করে বিভিন্ন গণমঞ্চ ও নাগরিক মঞ্চ এসে প্রতিবাদ দেখায়।
এখন আরজি করের পর থেকে যত প্রতিবাদী হবে পার্সোনালি অ্যাটাকটাই হয়ে গেছে এখানকার প্রশাসনের একটা কায়দা। তো আমিও সেই ভিকটিম, সেই ভিকটিমে আমি সর্বহারা হয়েছি। সেখানে আমি সলিডারিটি দেখাতে এসেছি, চেষ্টা করবো। আমার দুটো পা তো ভাঙা।
হ্যাঁ, সিপির সাথেই কথা হয়েছে। উনি বলেছেন যে কার ভিত্তিতে আর কি করা হয়েছে সেটা, মানে যে যার বিরুদ্ধে করা হয়েছে তাকে তিনি জানাবেন, তাকে জিজ্ঞাসাবাদের সময় সেটা আলাদা করে আইনি জটিলতা সেটা নাকি আমাদের জানাতে পারবেন, এরকম কথা তারা বলেছে।
সিপি
বলেনি বলেনি জানানো, আইনগতভাবে তাদের নাকি জানানোর সমস্যা আছে।
বিষয়টা নাকি পুলিশের পুলিশের অতি সক্রিয়তা লক্ষ্য।
আমাদের বক্তব্য দেখুন, আমরা বলেছি আমাদের বক্তব্যটা, ওনাদের বক্তব্য যে এগুলো আপনাদের ব্যক্তিগত ধারণা। আমরা বলেছি এটা কি আপনাদের তরফ থেকে অতি সক্রিয়তা হলো না? ওনারা বলেছেন আমরা আইনের পথে ঠিক আছি, এটা আপনাদের ব্যক্তিগত ধারণা। এবার অবশ্যই আমাদের ধারণা মানেই আমাদের, আমরা আমাদের ধারণা বলছি, উনি ওনার আইনের কথা বলছেন।
আর পুলিশ বলছে ওয়ারেন্ট নিয়ে ওয়ারেন্ট নিয়ে বাড়িতে গেছিল,
ওনাদের বক্তব্য যে আশফাকের বিরুদ্ধে কি ধারা বলেননি, কি অভিযোগ মূলত বলা হয়েছে যে ভুয়ো ডিগ্রি নিয়ে সে নাকি প্র্যাকটিস করেছে এবং তার প্রমাণ খোঁজার জন্য তার বাড়িতে যাওয়া হয়েছিল এবং যা করা হয়েছে নাকি উইদাউট, যেহেতু এটা নাকি কগনিজেবল অফেন্স, এটা উইদাউট সার্চ ওয়ারেন্টও করা যেত। ওনারা অনেকটা মানে কি বলবো গুড জেস্টার দেখিয়ে সার্চ ওয়ারেন্ট নিয়ে গেছেন, এরকম একটা বক্তব্য ওনাদের মুখে অন্তত উঠে এসেছে।
ওয়ারেন্ট সার্চ ওয়ারেন্ট।
আমরা যতদূর চিনি, আমি নিজে, বাকি যারা ওরা আরজি করার সহযোদ্ধারা আছে তারা আরও ভালো বলতে পারবে, আমরাও আমাদের আন্দোলনের সূত্রেই যোগাযোগ, আমরা অন্তত যতটুকু চিনেছি যে এই কাজ সে বা যাকে জিজ্ঞাসা করে সেই কাজ করেনি বলেই জানিয়েছে। হ্যাঁ, সে বিভিন্ন জায়গায় ফ্রি হেলথ ক্যাম্প এরকম নানা জায়গায় সে গিয়েছে, এবার সেখানে তার নামে কেউ কোনো মানে পোস্টার ছাপিয়েছে কিনা, সেখানে তার এমএস ডিগ্রিটি উল্লেখ আছে কিনা সেটা অন্য কথা, কিন্তু সে ভুয়ো ডিগ্রি চালিয়ে প্র্যাকটিস করেছে এরকম কোনো কথা বা টাকা ইনকাম করেছে এটা নিয়ে সেইটার কোনো আমাদের অন্তত জানা নেই, বা আমরা এটাকে মানে ষড়যন্ত্রমূলক একটা জিনিস বলেই মনে করি, চক্রান্ত বলেই মনে হয়েছে, চক্রান্ত।